আজকে আমি স্পঞ্জ দুই পাউন্ড একটা কেক তৈরি করতেছি। স্পঞ্জ কেক নিয়ে সবারই প্রবলেম থাকে, একদম সবারই প্রবলেম থাকে যে আপু স্পঞ্জ কেকটা পারফেক্টলি হয় না, ফুলে চুপসে যায়, প্রপারভাবে ফুলে না, একদম চুপসে আসে। এটা কেন হয়? প্রথম কথা, আপনার প্রথম যে স্টেপটা ফলো করতে হবে, প্রথম কথা ডিম ভাঙার যে বিষয়টা, প্রপারভাবে আপনাকে ডিমের কুসুমটা আলাদা করতে হবে যাতে কুসুম এক ফোঁটাও না থাকে। অ্যান্ড সাদা অংশটা খুব প্রপারলি বিট করতে হবে। দেখেন আমি কিন্তু এক পাশে বিট করতেছি, একটু খেয়াল করলে দেখবেন আমি জাস্ট এক পাশে বিট করতেছি, চারদিক ঘুরিয়ে বিট করতেছি না। এবং ফোমিংটা যাতে প্রপারভাবে থাকে ঠিক ওইভাবে আমি বিট করতেছি। এক পাউন্ড কেকের জন্য আপনি ঠিক কতটুকু বিট করবেন এটা আপনাকে জানতে হবে। প্রথম কথা হচ্ছে এক পাউন্ড কেকের জন্য ঠিক দেড় মিনিট বিট করবেন, দেড় মিনিট এক পাশে বিট করবেন। আপনার যদি ফোমিংটা প্রপারলি না হয়, আপনি যদি চিনি অ্যাড করা শুরু করেন তাহলে কিন্তু আপনার ফোমিংটা আর প্রপারলি হবে না। তাহলে এক থেকে দেড় মিনিট আপনি ডিমের সাদা অংশটা বিট করবেন, তারপর হচ্ছে অল্প অল্প করে চিনি অ্যাড করবেন। চিনিটা তিনবারে চারবারে অ্যাড করবেন, এক পাশে দিবেন এবং প্রত্যেকবার এক পাশেই বিট করবেন। অনেকে যে ভুলটা করে, এক পাশে বিট করেন, এক পাশে চিনি দেন, কিন্তু আপনি স্প্যাচুলা দিয়ে আবার সামনে থেকে সরিয়ে নেন। দেখেন যদি আপনি এক পাশে চিনি দেন, চিনিটা ছড়িয়ে না দেন, এক পাশে বিট করলে কিন্তু আপনার হয়ে যায়। স্প্যাচুলাটা দিলে ফোমিংটা নষ্ট হয়ে যেতে পারে, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। অবশ্যই স্প্যাচুলা এখানে দেওয়া যাবে না। আমি যেহেতু দুই পাউন্ডের কেক করতেছি, সো আমার একটু টাইম নিয়ে করতে হবে, এটা স্বাভাবিক। আপনার যখন আবার তিন পাউন্ডের করবেন তখন আরেকটু টাইম নিয়ে করতে হবে, এটা স্বাভাবিক। এক পাউন্ডে যে পরিমাণে করা হয় দুই পাউন্ডে কিন্তু এর ডাবল পরিমাণে। অনেকে এটা জিজ্ঞেস করে থাকে আপু দুই পাউন্ডের জন্য কি করব? দুই পাউন্ডটা অবশ্যই ডাবল পরিমাণে। দেড় পাউন্ড করলে এক পাউন্ড যে পরিমাণে দিচ্ছেন আরেক পাউন্ডের হাফ দিবেন, তাহলে দেড় পাউন্ড হয়ে যাবে, ঠিক আছে? তো ডিমের সাদা অংশটা প্রপারলি যখন আপনি চিনি দিয়ে বিট করবেন, দেখেন এক পাশে কিন্তু ফোমিংটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এক পাশে কত সুন্দর হয়ে ফোমিংটা আছে। আর আমি কিন্তু প্রপারলি এক পাশেই বিট করতেছি। এই এক পাশে এক পাশে কথাটা বারবার বলার পরেও আপনার যে ভুলটা করেন, ফোমিংটা নষ্ট করে ফেলেন, এরপরে হচ্ছে আপনাদের কেকটা প্রপারলি হয় না। এই ভুলটা আপনাদের করা যাবে না, এদিকগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর আমি ফুড কালার দিয়ে দিচ্ছি দুই চামচ। এখানে ট্রান্সের রেড কালারটা আমি দিচ্ছি, যেহেতু আমি স্ট্রবেরি কেক করতেছি তাই আমি রেড কালারটা দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি স্ট্রবেরি ইমালশন দুই চামচ। অবশ্যই এখানে ভালো ব্র্যান্ডের ইমালশন ইউজ করতে হবে, না হলে আপনার কেকের টেস্ট প্রপারভাবে হবে না।
এবং আমি রেখে দেওয়া ডিমের কুসুমটার সাথে দিয়ে দিচ্ছি এবং অয়েল দিয়ে দিচ্ছি তিরিশ এম এল, দুই পাউন্ডের জন্য তিরিশ এম এল, এক পাউন্ডের জন্য পনেরো এম এল। আর সব কিছু দিয়ে দেওয়ার পর আমি জাস্ট কয়েক সেকেন্ড বিট করব, ছয় থেকে সাত সেকেন্ড চারদিকে ঘুরিয়ে একবার বিট করে নেব। এখানেও খুব বেশি টাইম যদি বিট করে ফেলেন তাহলে আপনার কেকটা চুপসে যাবে। এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং সব কিছু দিয়ে একবার বিট করার পর এবার শুকনো উপাদান আমি মিক্সড করব। সো শুকনো উপাদানটা যখন আমরা মিক্সড করব তখন খুব খেয়াল রাখতে হবে। এই যে দেখেন শুকনো উপাদানটা আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এবং সবাই আমাকে যে প্রশ্নটা করে, আপু শুকনো উপাদানটা ঠিক কয়বারে দিলে প্রপারভাবে হবে? শুকনো উপাদান অবশ্যই তিন থেকে চারবারে মিক্সড করতে হবে, এর বেশি মিক্সড করা যাবে না। এর বেশি যদি আপনি মিক্স করতে যান তাহলে কি হবে, আপনার শুকনো উপাদানটা মিক্স করতে যেয়ে ফোমিংটা নষ্ট করে ফেলবেন। আর ফোমিং নষ্ট হয়ে গেলে অবশ্যই কেকটা আপনার প্রপারলি হবে না এবং এই রিজনগুলোর কারণে কিন্তু কেকটা চুপসে যায়। দেখেন আমি কিভাবে মিক্সড করতেছি, জাস্ট এক পাশে ঘুরিয়ে একটা ঝাঁকি দিচ্ছি। এই ঝাঁকিটা দেওয়ার কারণে আপনার হ্যান্ড উইক্সের ভেতরে ঢুকে থাকা ময়দাটা বের হয়ে আসবে এবং এটা খুব প্রপারভাবে মিক্সড হবে। ধরেন এতটুকু আপনি খুব প্রপারভাবে করলেন, কিন্তু এখানে ওভার মিক্সড করে ফেললেন, যার কারণে কিন্তু আপনার কেকটা চুপসে যেতে পারে। এরপরও আপনাদের স্পেশালভাবে কিছু টিপস দিয়ে দিই। আপনারা যখন চুলায় একটা কেক করবেন, বিশেষ করে স্পঞ্জ কেকটা, এটা কিন্তু ময়েস্ট কেকে ফলো করার দরকার নাই। চুলা যখন করবেন, কেকটা যখন হয়ে যাবে তখন চুলা বন্ধ করে ঠিক ঢাকনা দেওয়া অবস্থায় পনেরো থেকে বিশ মিনিট রেখে দিবেন। এবং যখন আপনারা ওভেনে করবেন তখন ওভেনেও কেকটা হয়ে যাওয়ার পরে ওভেন বন্ধ করে পনেরো বিশ মিনিট ভেতরেই রেখে দেন। তারপর বের করে জাস্ট আপনি একটা ঝাঁকি দিবেন। আমরা ড্যাব ড্যাব করার সময় যেমন ঝাঁকি দেই না, জাস্ট ওভাবে একটা ঝাঁকি দিব,
তাহলে দেখবেন কেকটা খুব সুন্দরভাবে হয়েছে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, কেকটা যখন ঠান্ডা করবেন, স্পঞ্জ কেকটা পাখার বাতাসে ঠান্ডা করবেন না, তাহলে চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং স্পঞ্জ কেকটা করার সময় খেয়াল রাখবেন পাখা বন্ধ করে কাজ করার জন্য, না হলে ভেতরে বাবলস ক্রিয়েট হবে, সেক্ষেত্রে আপনার কেকটা প্রপারলি হবে না। প্রপারলি হবে না বলতে বাবলস ক্রিয়েট হলে ছিদ্র ছিদ্র হয়ে যায়, ঠিক আছে? আর কেকটা যতটুকু ফুলে ততটুকু কিন্তু থাকে না। ধরেন ফুলে মোল্ডের উঁচু উঠে গেল, তারপর হচ্ছে ঠান্ডা হওয়ার পর মোল্ড সমান হয়ে গেছে, তার মানে কিন্তু এটা না যে পারফেক্ট হয়নি। হ্যাঁ, পারফেক্ট হয়েছে। যদি মোল্ডের অর্ধেকের নিচে নেমে যায় সেক্ষেত্রে আপনার কেকটা পারফেক্ট হয়নি। ওকে, তো আমরা আগে থেকে মোল্ডে অয়েল ব্রাশ করে রেখে দিব অ্যান্ড অবশ্যই বেকিং পেপার দিতে হবে। তারপর হচ্ছে উপর থেকে বেটারটা ঢালতে হবে মোল্ডের মধ্যে, একদম উঁচু থেকে। উঁচু থেকে ঢাললে বাবলসটা অনেকটা এখানেই কমে যায়। তারপর হচ্ছে ড্যাব ড্যাব করব অ্যান্ড ড্যাব ড্যাব করে এই যে টুথপিক দিয়ে আমি কিভাবে করছি দেখেন, এটাতে কিন্তু বাবলস বের করতে সাহায্য করে।